আপনি যে ইয়াবাকে আজকের সবচেয়ে ভয়ঙ্কর ড্রাগ হিসেবে চেনেন, জানেন কি একসময় এটা ডাক্তাররা লিখে দিতেন? চলুন ফিরে যাই 1919 সালের জার্মানিতে। এর মূল উপাদান ছিল মেথামফেটামিন। তখন এটি পারভিটিন নামে পরিচিত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সৈনিকদের ক্লান্তি দূর করতে, একটানা জেগে থাকতে এবং কর্মক্ষমতা বাড়াতে এটি প্রচুর ব্যবহার হতো। কিন্তু কিভাবে এটা পারভিটিন থেকে ইয়াবা হলো? ৯০-এর দশকে মিয়ানমারের গোল্ডেন ট্রায়াঙ্গেল এলাকায় অবৈধ ল্যাবে নতুন রূপে তৈরি হতে থাকে এই ড্রাগ। যখন এর ব্যবহার দক্ষিণ পূর্ব এশিয়ায় বাড়ে, তখন থাইল্যান্ডে এর নাম দেওয়া হয় ইয়াবা। ইয়াবা শব্দের অর্থ জানেন? এর মানে হল পাগলা ওষুধ বা ম্যাড মেডিসিন। মেথামফেটামিনের সাথে ক্যাফেইনের মিশ্রণ একে আরও দ্রুত আসক্তিকর করে তোলে। আজ এই পাগলা ওষুধ দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম প্রধান মাদক। ভাবুন তো, একটা যুদ্ধের ওষুধ কিভাবে একটা প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।